আমার এখানে উপস্থিত সম্মানীয় স্বনামধন্য এবং আমার মোদিকেয়ারের আপলাইন মাইতিবাবু আছেন, সজলদা আছেন, মহাদেবদা আছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা প্রণাম, প্রত্যেককে সম্মান এবং আমার সহপাঠীদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি ছোট্ট কয়েকটা কথা বলবো। মোদি কেয়ারের জার্নিটা বলবো, শুনবেন সবাই? তাহলে কনসেন্ট্রেট একটু এদিকে হোক, আমারও ভালো লাগবে যে আমাকে অন্তত আমার কথা কেউ শুনছে। তো যাই হোক, 1.5 বৎসর পর আমি আবার মিটিংয়ে ফিরলাম। এই 1.5 বৎসরে বহু কিছু ঘটে গেছে আমার সঙ্গে, কিন্তু একটা কথা বলি, এখানে যতজন আছেন অনেক বড় বড় লিডার অনেকে আছেন, অনেকে হয়তো ভাবছেন মোদি কেয়ার করবো কি করবো না, হবে কি হবে না, এরকম অনেক লিডার আছে, আমার টিমেরই বহু লিডার আছে, আমি তাদেরকে উদ্দেশ্য করেও বলছি, মোদি কেয়ারটা কোনোদিনই ছাড়বেন না। জেনে আসুন না জেনে আসুন, বুঝে আসুন না বুঝে আসুন, এখানেই থাকুন। কারণ সব থেকে বড় টিকে যাওয়ার লড়াইটা মোদি কেয়ারে বোধ হয় আমিই করেছি মহিলা হিসাবে। এখানে যতজন মহিলা আছে প্রত্যেক, আমি কিন্তু পুরুষদের কথা বলছি না, মহিলা হিসাবে যে আমি মোদি কেয়ারে টিকে আছি, এটা ঈশ্বরের কাছে সব থেকে বড় বরদান। আমাকে কবে এত ধৈর্য দিল, কারণ মোদি কেয়ারটা আমার এতদিন থাকার কথা নয়। মানি মার্কেটিং এ বহু মানুষ ঠকে গেছে, আমি মোদি কেয়ারের সম্মান পর্যন্ত হানি করেছি, স্টিল now এখানে দাঁড়িয়ে আছি। আমার সঙ্গে সব থেকে বেশি কাঁধে কাঁধ মিলিয়ে দুটো মানুষ আমাকে সহযোগিতা করেছিল, আমার দুটো হাত বলতে পারে। একটা হলো আমার বাজকুলের টিম শঙ্খমিতা মণ্ডল, আর দ্বিতীয়টা হলো শঙ্কু মোড়ল এবং তার ওয়াইফ প্রতিমা মণ্ডল। এদের দুজনকে নিয়ে আমি ভাঙাচোরা টিম নিয়ে শুধু মাথা তুলে দাঁড়িয়েছি যে না এখান থেকে হয় বলে। কারণ যেদিনে 105 টাকার চেক আমার অ্যাকাউন্টে ঢুকেছিল, আমি সেদিনে বুঝেছিলাম এখান থেকেই টাকা আসে, নইলে এক টাকা এলো কোথা থেকে, যেখান থেকে 105 টাকা আসতে পারলো। আমি এই বিশ্বাস নিয়ে, বিশ্বাস করুন, মোদিকে আর কোনোদিন করবো না এটা স্বপ্নেও ভাবিনি। আমি প্রত্যেককে বলছি, নলেজ আমার অনেক আছে, আমি কোনো মানুষের কাছে গেলাম, আমি যদি তাকে সিকিউরিটি দিতে না পারি, আমি যদি তাকে নিরাপত্তা দিতে না পারি, আমি যদি তাকে ইনকামটা দিতে না পারি, সে কিন্তু আমার কাছে থাকবে না। আর সব থেকে বড় সহযোগিতার হাত লাগে এখানে সিনিয়রদের। কি লাগে জানেন তো? আপনি তোমার পাশে মৌমিতা আছে, তুমি আগিয়ে যাও, এই কথাটা লাগে। আমি ডিমনস্ট্রেশন পারি, আমি করে নেব, কিন্তু কোনো না কোনো সময় ওই টিমটাকে বসাতে আমার একটা সিনিয়র লাগে। সেই সহযোগিতাটা আমি সবসময় মনে করি প্রত্যেকের টিমে বজায় থাকে। ইভেন আমাকে সজলদা এটুকুও বলেছেন, মৌমিতা তুমি আগাও, আমি তোমার পাশে আছি। এই কথাগুলোকে কেন্দ্র করে আমি কিন্তু পিছিয়ে যেতে পারিনি, আমি আগিয়ে গেছি। আমি মিটিংয়ে আসিনি, আমাকে এখনই দাদা বললো যে আমি এক্সিকিউটিভ লেভেলে আছি। এক্সিকিউটিভ লেভেলে না থাকা সত্ত্বেও, কারণ আমার টিম বললাম একদম ভাঙাচোরা টিমে আমি শুধু দাঁড়িয়ে আছি। আমি কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে কন্টিনিউ আমার ডিরেক্টর সিটটা মেনটেনেন্স করে গেছি সমস্ত হাটলাইনকে সঙ্গে নিয়ে, এবং ওই যে বললাম ভেঙে যাওয়ার যন্ত্রণা, জ্বালা সমস্ত কিছু সহ্য করে আমি এখানে দাঁড়িয়েছি। কিন্তু এই একটাই পয়েন্টে আমি আটকেছিলাম, মোদিকে ছেড়ে আমি কোথাও যাব।
কারণ সন্দীপ যেমন তার আজকে পাওয়ার আনন্দে কাঁদলো, এখন আপনাদের যদি বলি না, আমার ব্যাকগ্রাউন্ড শুনলে আপনারাও কাঁদবেন, কিন্তু ইনকামের জায়গাটা আমি সন্দীপের মতো বলতে পারবো না, সেই জায়গা আমি এখন আসিনি। তবে আপনাদের আমি বলছি, 2025-এর মধ্যে এই মৌমিতাও তার ভাউচারের চেক দেখানোর জায়গায় আসবেই আসবে। কারণ আজকে।